আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আল্লাহ রাখছে।
আচ্ছা, প্রথমে আপনার কাছে জানবো, আজকে তো আমাদের হচ্ছে উল্লাপাড়া একটা বড়হার হাট না? তো এই বড়হার হাটটা ঈদ সামনে কিরকম যাচ্ছে, ভালো না খারাপ?
কসাই বাজার ভালো বাজার যাচ্ছে, বুঝছেন?
কসাই বাজার ভালো যাচ্ছে, এদের বাজার ভালো যাচ্ছে।
ঈদের বাজার
আপনার এগুলো কি কোরবানির জন্য উপযুক্ত গরু নাকি রাহাই গরু?
না, এটা রাহাই গরু,
রাহাই গরু না, মানে একটা দাঁতে নাই, একটাও দাঁতে নাই না?
একটা দাঁতে।
মানে যদি কেউ এই সময় নিয়ে বাসার জন্য লালন পালন করে পরবর্তীতে লাভ করা সম্ভব?
হ্যাঁ, লাভ করা সম্ভব।
আচ্ছা, হ্যাঁ,
এখানে লাভেরই গরু, বুঝছেন? এগুলি দীর্ঘদিন একটু পালা লাগবে, পাইলে আবার বেচা কেনা।
মানে এই সময় তো মানে আপনাদের বলতেছেন যে রাহাই গরুর দামটা কম যাচ্ছে, তো এই সময় যদি কেউ নেয় তাহলে তো পরবর্তীতে অবশ্যই লাভ করা সম্ভব, যেহেতু ঈদের পরে রাহাই গরুর আবার দামটা বেড়ে যাবে, একটু বাড়বে,
হ্যাঁ, রাহাই গরুর দাম একটু কম। হ্যাঁ, তা তো অবশ্যই। তা তো বাড়বেই, গরু প্রতি 10,000 5,000 বাড়বে, আর এখন কিনে তুলে একটু কম হবে।
বেড়ে যাবে। মানে এই 10,000 টাকা কিন্তু পরবর্তীতে আপনার লাভটা বেশি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চা হচ্ছে কত টাকা?
এটা দামটা 95।
কাকা একটু সাইড ক্যামেরা আছে।
কালীগঞ্জের মমিন ব্যাপারী,
কত?
95।
95,000 টাকা না?
আপনি যেখানেই থাকেন 1 নাম্বার কাউন্টারে এসে দেখা করেন, আপনার লোক আপনার জন্য দাঁড়িয়ে আছে।
এটা কি জাতের গরু? দেশি নাকি দেশি?
কালীগঞ্জের মমিন ব্যাপারী।
বেশি।
দেশি। ওজনটা কিরকম হতে পারে ভাই?
ওজন কয় মণ হবে? 3 মণ।
3 মণ ওজন হবে না? আর একটু দাম কম বেশি করার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, একটু কম বেশি আছে।
95 কতর মধ্যে হলে বিক্রি করবেন?
90।
90,000 হলে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে লাল টুকটুকে একটি রায় গরু। আর যদি 2 মাস 3 মাস বাসার জন্য লালন পালন করেন পরবর্তীতে কিন্তু লাভ করা সম্ভব। আচ্ছা ভাই, এটার দাম বলেন। এটা
এটা 85 হলে বেচবো।
85,000 টাকা না? এটা দাঁতে নাই।
না, এটা দাঁতে না, অর্থ একটু কম হবে।
আচ্ছা, ওজনটা কিরকম হতে পারে? অর্শ একটু কম হবে, মানে 2.5 মণের মতো হবে না?
হ্যাঁ, 2.5 মনের মতো, 2.5 মণ।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত?
85।
85। একটু কম বেশি করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, একটু কম বেশি।
আচ্ছা ঠিক আছে, 80-র মধ্যে হলে ছেড়ে দিবেন তো?
হ্যাঁ,
75 80 এরকম। একটু সাইড হন ভাই,
80 হলে ছাড়া যাবে।
80 হলে ছেড়ে দিবেন না?
80 হলে।
আচ্ছা ঠিক আছে। এটা কি, এটাও দেশি নাকি?
হ্যাঁ, এটাও দেশ।
দেশি গরু। এটা যে লোমটা একটু বড় বড় মনে হচ্ছে, কেটে যাবে, মানে পরবর্তীতে চেঞ্জ হয়ে যাবে না?
পশমটা পাল্টে নাই, বুঝছেন? হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ, মনে হয় যে খিলেন দিলেন হলে হরে
বাসায় নিয়ে লালন পালন করলে চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা ভাই, এগুলো দাঁততে কতদিন হবে, মানে কতদিনের মধ্যে দাঁততে পারে?
এটা যাবে আপনার মাস দুয়ের ভিতরে দেখে যাবে।
কিছুদিনের মধ্যে দাঁতবে। আচ্ছা ঠিক আছে। এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটা দাম চা 105।
1,05,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, এখন পর্যন্ত দাঁতে নাই। তো ভাই বললো যে 1-1.5 মাসের মধ্যে কিন্তু গরুটা দাঁতবে, তো ওই সময় কিন্তু আপনারা অনেক টাকা লাভে কিন্তু এই গরুগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা, আর দুইটা ভাই, এই গরুটা
এই গরুটাও
সাদা
আপনার 95 হলে বেচা,
95,000 টাকা দাম চাওয়া হচ্ছে, বিক্রি করবেন কত হলে?
90 92 হলে বেচা।
90-92 হাজার টাকা হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন না? আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে? এটা তো মনে হয় একটু বেশি হবে, মানে বেশি হবে না, তা 2.5 মনের উপরে যাবে নাকি ওরকমই?
হ্যাঁ, এটা বেশি হবে ওইরকম।
আচ্ছা, এটা
এটাও একটু বেশি হবে, 3 মনের পার।
এটার দাম কিরকম চাচ্ছেন? এটা কি দেশি নাকি ক্রস ভাই?
এটার দাম চা 10,000।
এটা দেশি না?
এটাও দেশ
দেশি। 1,10,000।
10।
কম বেশি করার ব্যবস্থা আছে? 1 লক্ষের মধ্যে হলে বিক্রি করতে হবে।
না, 1 লক্ষের নিচেই।
1 লক্ষের নিচেই বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রায় গরু চা দাম কিন্তু বলতেছে এর চেয়ে অনেক, প্রায় 5-10 হাজার টাকা কিন্তু কম বেশি আপ ডাউন হবে।
চাওয়া দাম আমাদের হলো চাওয়া দাম।
তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন যে আমাদের এগুলো কোরবানির উপযুক্ত গরু না। আর এই সময় বাজারটা ভাই বললো যে রায় গরুর বাজারটা একটু নরম যাচ্ছে, তো এই সময় যদি গরু নিতে চান, হ্যাঁ নিতে এসে না, এই সময় যদি গরুগুলো আপনারা আপনার খামারের জন্য নিতে চান, পরবর্তীতে কিন্তু অবশ্যই লাভ করা সম্ভব।
রাহাই নিতেছে না তো আপনার কষাই এখন।
আচ্ছা ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।